সুপ্রিয় মাছ চাষি, আসসালামু আলাইকুম। মাছ ভাসা, মাছ মরা এই সকল বিষয় নিয়ে আপনি চিন্তিত? তাহলে বলবো এই ভিডিওটা আপনার জন্য। আপনি যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন এই ডিভাইসটির নাম হচ্ছে ডাবল স্পিড এয়ারেটর। দুই এইচপি মোটর সম্পন্ন এই প্রোডাক্টটি ব্যবহার করলে মাছ চাষে এক উজ্জ্বল সম্ভাবনা লাভবান হতে পারবেন। এই প্রোডাক্টটি ব্যবহারের ফলে মাছ ভাসা, গ্যাসীয় সমস্যা, অক্সিজেন স্বল্পতা দূরীকরণ করা যাবে। এই প্রোডাক্টটি ব্যবহারের ফলে আরও যে সকল উপকারিতা পেয়ে থাকবেন, মাছের অ্যান্টিঅক্সিডেন্ট লেভেল বৃদ্ধি পাবে, অধিক ঘনত্বে মাছ চাষ করতে পারবেন, পুকুরে কখনো অক্সিজেন স্বল্পতা দেখা দিবে না, কোনো ধরনের গ্যাসীয় সমস্যার সম্মুখীন হতে হবে না। আপনি দেখতে পাচ্ছেন যে ডিভাইসটি, এটাই হচ্ছে ডাবল স্পিড এয়ারেটর। এটার মোটরটা স্টেনলেস স্টিল ব্যবহার করা হয়েছে আইপি সিক্সটি এইট রেশিও দিয়ে, যেটাতে ডাস্ট প্রুফ এবং ওয়াটার প্রুফ। এবং যে প্লাস্টিক ফ্রেমের যে বডিটা দেখতে পাচ্ছেন এইটাতেও ডাস্ট প্রুফ এবং ওয়াটার প্রুফ দেওয়া হয়েছে, যেটা পানির নিচে থাকলে সকল মরিচা বিরোধী এবং মরিচা থেকে দূরে রাখবে। এটা ব্যবহারের ফলে আরও যে সকল উপকার আপনি পেয়ে থাকবেন, পুকুরে বুদবুদ আকারের gas, nitrate gas, ammonia gas, এই সকল গ্যাস নিধনের ক্ষেত্রে এই প্রোডাক্টটি উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকবে। প্রতি ঘন্টায় তিন থেকে চার লিটার অক্সিজেন সরবরাহ করার ক্ষমতা রাখে এই প্রোডাক্টটি। তো দেরি না করে এই প্রোডাক্টটা নিতে হলে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আরেকটি কথা বলে রাখি, এই প্রোডাক্ট ব্যবহারের ফলে আপনার পুকুরের সার্বিক ভারসাম্য বজায় রাখে এবং মাছ চাষে আপনাকে লাভবান করে দিতে উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই ডাবল স্পিড এয়ারেটরটি বর্তমান বাংলাদেশে এক আলোড়ন সৃষ্টিকারী প্রোডাক্ট। তাই দেরি না করে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা পুরো বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। মাছ চাষের সকল সমাধান প্রকল্পে টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ সবসময় আপনাদের সাথে আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।